হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে 2, অধ্যায়ের নাম কৃষি উপকরণ। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গো খাদ্য কাকে বলে? উত্তর, গবাদি পশু যে সকল উপাদান খাদ্যরূপে গ্রহণ করে এবং পরিপাক, শোষণ ও বিপাকের মাধ্যমে দেহে শক্তি উৎপাদন করে তাকে গো খাদ্য বলে। দ্বিতীয় প্রশ্ন, দানা জাতীয় খাদ্য কিভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করো। উত্তর, মাংস উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে শুধু আঁশ জাতীয় খাদ্য সরবরাহ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, কারণ দানা জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ থাকে, যা গবাদি পশুর দ্রুত মাংসের উৎপাদন বাড়ায়। তৃতীয় প্রশ্ন, চুন পানির গুণগত মান বৃদ্ধি করে ব্যাখ্যা করো। উত্তর, পানির পিএইচ কমে গেলে পুকুরে চুন প্রয়োগ করে পানির পিএইচ ঠিক করা হয়। চুন পানির ঘোলাটে দূর করে পানি পরিষ্কার করে। সার প্রয়োগের আগে চুন প্রয়োগের মাধ্যমে সারের কার্যকারিতা বাড়ানো যায়। এভাবে চুন পানির উর্বরতা বাড়িয়ে পানির গুণগত মান বৃদ্ধি করে। চতুর্থ প্রশ্ন, আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? উত্তর, আলুর জন্য সবচেয়ে ক্ষতিকর রোগ হলো লেট ব্লাইট বা লেট ব্লাইট অফ পটেটো, যা ফাইটোফথোরা ইনফেস্টান্স নামে এক ধরনের ছত্রাক দ্বারা সৃষ্ট হয়। এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং পাতা, কাণ্ড ও আলুর ফলনে ব্যাপক ক্ষতি করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।